আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ রহমান রাহিম। শুরুতে বলছি, যারা আমাদের এই চ্যানেলটিকে দেখছেন, ভিডিওগুলো দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন রয়েছে আমাদের এখানে। আজকে আমরা দেখাবো একদম নতুন কিছু ডিজাইনের একটু বিগ সাইজের ব্যাগগুলো। এই ব্যাগগুলো হচ্ছে প্রত্যেকটা ব্যাগই থাইওয়াং ব্র্যান্ডের এবং খুবই সফট মেটেরিয়ালের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রত্যেকটা ব্যাগে আলাদা আলাদা কালার আছে, ভিতরে দুইটা স্পেস আছে, সামনে ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে চেম্বার রয়েছে। এই ব্যাগগুলোর প্রাইস দুই হাজার টাকা, দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে থাকেন না কেন, প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া যাবে। এবং যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, সবাই স্ক্রিনশট দিয়ে খুবই দ্রুতই আমাদেরকে অর্ডার করবেন, আমরা এক দুই দিনের মধ্যে আপনাদের প্রোডাক্ট পৌঁছে দিব। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, প্রত্যেকটা ব্যাগ অথেন্টিক, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রত্যেকটা ব্যাগ থাইওয়াং ব্র্যান্ডের, ঠিক আছে। এখানে আমাদের থাইওয়াং ব্র্যান্ডের আছে, ক্রিস বিলা রয়েছে, আরও অনেক ব্র্যান্ডের ব্যাগগুলো রয়েছে। এগুলো কিন্তু যারা জব করেন তাদের জন্য সবচেয়ে বেস্ট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।